তো আমরা দেখতে পাচ্ছি যে তারা বিষ দিয়ে আসলে এটা একটু হলেও নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আসলে কতটুকু হবে সে গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে নাই। তারপরেও এত বড় ক্ষতির সম্মুখীন থেকে বাঁচার জন্য আসলে সবাই চেষ্টা করে। কত বড় ক্ষতির সম্মুখীন এরা যার হয়েছে সেই কিন্তু বুঝতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে মাঝখানে কাইটা ধান কাইটা কিন্তু বাঁচানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু কাজ হয় নাই। যখন যেখানে আক্রান্ত হয়েছে ওইখানে কাইটা ফেলানো হয়েছে মূলত ধান। এই যে এই যে এখানে কাটা হয়েছিল, অর্থাৎ যেখানে আক্রান্ত হয় ওইখানে কাইটা ফেলা যায়, তারপরেও কাজ হয় না। আমরা এখন গৃহস্থর সাথে কথা বলবো, যে এই জমির যে গৃহস্থ ওনার সাথে কথা বলবো আসলে কিভাবে এত বড় ক্ষতির সম্মুখীন আসলে হইলো, কিভাবে হইলো। আসলে এটা তো ভাইরাস, ভাইরাস তো আর দেখা যায় না বা একটু বোঝারও কোনো সিমটম নাই। তারপরেও আমরা তার সাথে কথা বলবো যে কিভাবে আসলে এই ভাইরাসটা এই আক্রান্ত হইলো, কিভাবে এত ক্ষতির সম্মুখীন হলো, তার সাথে একটু কথা বলবো। যদি একটু মানে আমরা তার কাছ থেকে যদি কিছু শিখতে পারি বা কিছু জানতে পারি, তাহলেও তো আমরা একটু সতর্ক থাকবো যাতে পরবর্তী ভবিষ্যতে আর কারো এরকম না হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই যে এই যে ধান আবাদ, এগুলা কি আপনারই না?
হ্যাঁ, সবই দিয়ে আমারই।
আপনার কত শতক জায়গা আবাদ করছেন এবার স্কিমে?
এনে বুনছিলাম আমি আড়াইশো ডিসিমাল জায়গা বুনছি।
আড়াইশো ডিসিমাল আপনি নিজে বুনছেন, আর গুলা পানি দেন?
আর সব আমি পানি দিই।
পানি দেন। মূলত আমরা দেখতে পাচ্ছি পুরা আপনার যে আড়াইশো ডিসিমাল জায়গা, আড়াইশো ডিসিমাল জায়গায় তো এই কারেন্ট পোকা বলে,
কারেন্ট পোকা আমার সর্বনাশ হয়ে গেছে।
কারেন্ট পোকায় আক্রমণ হয়েছে।
হ্যাঁ।
তো এভাবে এটা কিভাবে দেখলেন আপনি যে আপনার আপনার এই কারেন্ট পোকাগুলা?
কারেন্ট পোকা দেখলাম এলাম হঠাৎ করে খেতাইছি, আনে দিয়ে আমার খেতে কারেন্ট পোকা হয়ে গেছে গা, জায়গা জায়গায় বুগলা মারছে, এনে ধান কি করুম বাধ্য মধ্যে কাটতাছি, তার কোনো কিছু পাইতেছি ধান কাটতাছি, দেখেন
এই যে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি আপনি কাট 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 কাটছেন।
হ্যাঁ।
মূলত এগুলা কোনো কি উপজেলা নির্বাহী অফিসারের কাছে এবং কি যারা এলাকায় যারা কীটনাশক বিক্রি করে তাদের কাছে কি আপনি পরামর্শের জন্য গেছিলেন যে আমার এই ধরনের ক্ষেতে ধান জায়গায় জায়গায় মরে যাইতেছে, এখন এটার কোনো মানে প্রতিকার আছে কিনা, তাদের সাথে কি কথা বলছিলেন?
হ্যাঁ, গেছিলাম, হেরা আইছিল, আর পরে হেরা কইলো যে যেটিতে ধান কারেন্ট পোকা ধরছে ওইটি আপনারা কাইটা দেন, আর বাদ বাকি যা আছে সব পোকায় সব কারেন্ট বিষের এই বিষ দিয়ে দেন। পরে আমি বিষ দিয়ে দিতেছি।
তো বিষ দিচ্ছেন আপনার এই মূলত আমরা দেখতে পাচ্ছি যে কাঁচা ধানই তো কাইটা ফেলাইতে কাইটা কাইটা ফেলাইতেছেন, আর কারেন্ট পোকা ধরলে পরে যেহেতু ওই খাতে দেখলাম যে মানে প্রথম অবস্থায় এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, অর্থাৎ জায়গায় জায়গায় ওরা আক্রমণ করে, তারপরে একদিনের ভিতরে পুরা ক্ষেত কিন্তু আপনার শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ তাই হয়েছে যে আমার যেটি দেখতেছেন না, এটা আমার একদিনে মনে করেন কারেন্ট পোকা আমার শেষ দিয়ে দিছে, আমার আড়াইশো ডিসমাল জায়গা একবার শেষ দিয়ে দিছে।
এখন তো মনে করেন যে এই যে আপনার এত বড় একটা ক্ষতিগ্রস্ত, এটা যদি আগে থেকে কোনো লক্ষণ বা সিন্ড্রোম কি বোঝা গেছে যে এই ভাইরাস আক্রমণ হবে বা এ ধরনের এ ধরনের কোনো এ ধরনের কোনো চিকিৎসা বা কোনো কিছু দিছিলেন কিনা?
না আগে তো বোঝা যায় না কেন হঠাৎ করে এলাম। চিকিৎসার মধ্যে মনে করেন যে খালি আর মধ্যে খালি আমি ওই ওই দিয়ে দিছি, নাড়ি ভোট দিয়ে দিছি, তাছাড়া আমি কিছুই দিয়ে দিইনি,
ধানটা মানে সবল করার জন্য অর্থাৎ নাটিভো দিয়ে দিচ্ছেন, কিন্তু আসলে এটা কিন্তু একটা ভাইরাস, এটা কিন্তু দেখা যায় না, ভাইরাস কিন্তু দেখা যায় না।
নাড়ি ভোট দিয়ে দিছি।
হঠাৎ করে কিন্তু ধানগুলা দেখা যায় যে নিচের দিকে এই গোড়া পয়সা যায়, ধানগুলা মরা যায়, অর্থাৎ পোকায় আক্রমণ করার কারণে ওই ধানগুলা কিন্তু একদম ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ মরা যায়, মরা যায় জায়গায় জায়গায় দেখা গেছে যে ওই এই মরা গেছে, কিন্তু ওইটা একদিন দুই দিন যাইতেই পুরা আপনার যে এখন আমরা যে সিন্ড্রোম দেখতে পারতেছি, আপনার যে স্ক্রিনে চারশো পাঁচশো শতাংশ জায়গা আছে, পুরা চারশো পাঁচশো শতাংশ ধৈরাই তো এই পোকা আক্রমণ করছে।
হ্যাঁ আমার যে জায়গা আছে স্ক্রিমে পুরা মনে করেন যে পাঁচশো ছয়শো ডিসমাল মতো জায়গা আছে, পুরো আইসক্রিম দিয়ে মনে করেন আমার কারেন্ট পোকা সর্বনাশ করে গেছে।
এখানে আমরা আনুমানিক একটা ধারণা করতে পারছি যে আপনার এই যে পাঁচ চারশো পাঁচশো শতাংশ জায়গায় কত মণ ধান পাইতেন প্রতি বছর?
আমি প্রতি বছর আড়াইশো মন তিনশো মন করে ধান পাই।
আড়াইশো তিনশো মণ ধান পাইতেন। এখন এবার যে ধানের যে ইয়া দেখতে পাচ্ছি আমরা, যে ধান কিন্তু সবল হয় নাই, সবে মাত্র রং হয়েছে, এই ধানই কিন্তু কাইটা ফেলাইতে হইতেছে, অর্থাৎ উপায় নাই।
হ্যাঁ সবাই মতো রং হয়েছে।
ওই যে দেখতে পারতেছেন যে বিষ দিয়ে একটু মানে থামিয়ে রাখার চেষ্টা করা হইতেছে, কিন্তু কোনো অবস্থাতে কাজ হইতেছে না, কোনো মতেই মানে কোনো এটা কোনো চিকিৎসা অর্থাৎ কেউ দিতে পারতেছে না। উপজেলা থেকে উপজেলা কৃষি অফিসার আসছিল এবং কি যারা এই সেক্টর কৃষি কৃষি সেক্টরে কাজ করে তাদের সাথে পরামর্শ করা হয়েছে, তারা কিছু কীটনাশক দিয়েছে, কিন্তু আসলেও তাদের কথা যদি আগে থাকতে এটার যদি বিধি ব্যবস্থা মানে আক্রমণ হওয়ার আগে যদি এটার কোনো ট্রিটমেন্ট নিত তাহলে হয়তো কিছু হলেও রক্ষা পেত, কিন্তু আক্রমণ হওয়ার পরে এটার কোনো আসলেও চিকিৎসা থাকে না। ভাই, কি কারণে আসলে এই যে দেখতে পারতেছি যে ধানগুলা কিন্তু পুরাই কাঁচা রয়েছে, এগুলা কাটার উপযুক্ত হয় নাই বা কাটার একদমই মানে কাটার উপযুক্ত কাটতে হলেও আর সর্বনিম্ন হলেও আপনার দশ থেকে পনেরো দিন সময় লাগতো।
আমরা এখন ধানের আশা বাদ দিয়ে শুধুমাত্র গরু বাছুর লালন পালন করুন, খেরের চিন্তাটা করতেছি। আর দুই দিন গেলে এই ক্ষেতের খেরও আর টিকবো না। তার কারণ এমনই একটা পোকা যার নাম কারেন্ট পোকা।
কেন?
হ্যাঁ, এই যদি
এই যে আমরা দেখতে পারতেছি যে সেই কারেন্ট পোকার যে আক্রান্ত জায়গাগুলা সেগুলাই দেখতে পারতেছি। এই যে মূলত এই যে এই যে ধান, এটা কিন্তু ধান নাই, আর ধান আর কিন্তু ধান নাই, এর মধ্যে কিচ্ছু নাই, এর ভিতরে কিন্তু কিচ্ছু নাই।
এইরকম হবে, দুইটা দিন গেলে এইরকম হবে, কিচ্ছু নাই ওর ভিতরে। ও ওই খেরটা গরুতেও খাইব না।
এই যে একেবারে মানে পয়সা যায় যেরকম ওই রকম করে উঠাইছে আর কি, একেবারে পয়সা গেছে গা। এটা দুই দিন পরে যদি কাটতো বা আরো একদিন দুদিন যতদিন লেট করতো ততদিনই কিন্তু এটা একদম আরো পয়সা যাইতো। পরবর্তীতে এখন তো ধানের চিন্তা ভাবনা বাদই দিছে, পরবর্তীতে কিন্তু খেরও পাইতো না। এর কারণে আসলেও খেরের চিন্তা ভাবনা করে এখন আসলেও ধান কাটা।
ধান কাটা
আসলেও এটা কি আগে থেকে লক্ষ্য করছিলেন না?
আগে থেকে লক্ষ্য করার মধ্যে আমরা এর আগে যেটারে ব্লাড রোগ বলে, এইটার নমুনা দেখা যায়, তখনই আমরা স্প্রে করছি নাটিগো। কিন্তু এই অসিরে এসে এই গত পরশু দিনকে ক্ষেত দেখছি ভালো, কালকে সন্ধ্যার সময় দেখি ক্ষেত মোটামুটি বাড়ানা দরদর করছে, এখানে আর স্প্রে করার কোনো সুযোগ নাই, যার বিনিময়ে কাইটা দিতেছি।
না, এখন ঠিক আছে, সময় নাই। তারপরেও কোনো কৃষি অফিসার বা কৃষি অধিদপ্তর বা এখানে যারা কীটনাশক বিক্রি করে তাদের সাথে পরামর্শ করছেন, তারা কি সিদ্ধান্ত দিছে?
তাদের কাছে পরামর্শ করছি এটা আর ফিরবো না, যেটা না ধরছে ওইটা ফিরবো, যেটা ধরছে এটা আর ফিরবো না।
না, আমরা দেখতে পারতাছি যে অনেক সময় যে যেগুলা আক্রান্ত হয়েছে ওইগুলা যদি আপনি কাইটা ফেলাইতেন তারপরেও কি এই অন্যগুলা ছড়িয়ে যায়
হ্যাঁ, এটা এটা আর এই খেতে গুনে আর সরবো না। এর আগেও আমরা দিয়ে দেখছি অনেক, মানে না, ধরার পরে দিলে আর মানে না।
না? তাহলে মূলত পাঁচশো থেকে ছয়শো ছয়শো ডিসিমাল জায়গা আছে, পুরা এই পাঁচ ছয়শো ডিসিমাল জায়গা জুড়েই কিন্তু এই এক একই রোগ।
ছয়শো ডিসিমাল জায়গা আছে, একই রোগ।
তাহলে তো ভালো একটা মানে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আসলেও এটা কিভাবে দেখতেছেন আপনারা যে আসলে এবার এই কৃষি সেক্টরে কিন্তু এমনিতেই ঝুঁকির মুখে, কৃষি কাজ করে কিন্তু আসলে ওইভাবে আর আগের মতো মানুষ কৃষি কাজ করে না। তারপরেও যেহেতু
আমি না বুঝ মানুষ, আমি যা কমু ক্লিয়ার কাট কথা। এটার যদি কোনো ক্ষতিবিধি আপনারা বিভিন্ন
না, আসলেও তো আপনার এখন হয়েছে পুরা আপনার ক্ষতি মানে কি, এটা কিন্তু দেশের ক্ষতি।
দেশের ক্ষতি,
দেশের ক্ষতি আসলেও এই রোগটা আসছে, কিন্তু অনেক বছর যাবত, হয়তো কত বছর যাবত হচ্ছে এটা আসছে মূলত?
আমার মোটামুটি বিশ বছরের অভিজ্ঞতা দেখি বিশ বছর ধরে এই রোগ আছে, কিছু কিছু সহায় এরকম হয়। এই বছর আমরা পড়ে গেছি।
না, আমরা গত বছরও মানে বিভিন্ন জায়গায় দেখতে পাই, এবং কি গত বছরও দেখছিলাম কিছু কিছু শেষে হয়েছিল, মানে আবাদি মানে দুই এক খাত আছে আছে এরকম অবস্থা হয়েছিল। কিন্তু এবার তো আমাদের যে মৌসুম, মৌসুমের শুরুতে আর কি হইলো, আমি ধানের মূলত কালার হইলে এগুলো আসে।
এই ধান কালার হইলেই এগুলা আসে,
আমি যেভাবে যতটুকু দেখতে পারতেছি এবার শুরুতে আসছে। আপনার এই ক্ষেত কাইড়া ফেলাইলেন, অন্য আর একটা ক্ষেত কেবলমাত্র ফুলছে, ওরাও তো আক্রান্ত হওয়ার ঝুঁকিতে, মানে
ওরা আক্রান্ত। ওরা যদি এখন পদক্ষেপ নেয়, স্প্রে করে।
আসলে দুই দিন আগেও কিন্তু ক্ষেতে এই যে ফুলার পরে মানে ধানটা একটু সবল হওয়া, সবল যাতে হয় সেই কারণে কিন্তু ওই নাটিভো স্প্রে গুলা করা হয়েছে।
আমি দুই দিন আগে এই ক্ষেত দেখছি,
সেই নাটিভো স্প্রে করার সময় কিন্তু চোখে পড়ে নাই যে এরকম হইতেছে আর কি, কিন্তু এগুলা হয় নাই।
এগুলা ছিল না, এগুলা ছিল না।
এটা একটা ভাইরাস জাতীয় রোগ, ভাইরাস আসলেও তো চোখে দেখা যায় না বা সিমটমও কিন্তু নাই, ভাইরাসের কোনো সিমটম থাকে না।
এইটা হলো আগে আমরা শুনছি, কিছু কিছু মানে সংবাদ প্রচারে দেখছি, ভারতে যেরকম বঙ্গপাল আইছিল, আমাদের দেশে এটা বঙ্গপাল
সেই এই গাছের ভিতরে না হলে ওরে এক দুইশো পোকা আছে, গাছটা গাছটা কিন্তু মেরা ফেলাইছে পুরাই পুরাই কিন্তু পুরাই কিন্তু এই যে গাছ পোকাগুলা দেখা যাইতেছে উঠতেছে, এই যে যে পোকা, মানে এইটা এইটার শেষ দিয়া আরেকটার আরেকটার ধরবো, অর্থাৎ কাজই কাজই গাছরে মেরা ফেলান,
আরো বেশি আছে। শেষ দিয়া শেষ দিয়া তো আর কোনোটাই ধরবো না, সবটাই আছে।
সবটাই আক্রমণ করতেছে। আসলে সেই কারণে আসলে ধানগুলো আসলে কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছে সেগুলা আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আসলে কারণ একটাই যে এই সেক্টর আসলে খুব একটা যে মানে ইরি ধান আবাদ করে অন্যান্য ফসল, মৌসুমী ফসল যেগুলো আছে ওগুলা অন্যান্য জায়গায় আবাদ হয়, ভালো আবাদ হয়, পেঁয়াজ, রসুন, আদা ওরা যারা আবাদ করে ওরা কিন্তু এতটা ওই বৃষ্টি বাদল না হলে এতটা কিন্তু ক্ষতির সম্মুখীন হয় না। আসলে এবার যে আমাদের ধানের মৌসুমে যে এত বড় একটা ক্ষতির সম্মুখীন হবে কৃষক, সেটা কেউ কল্পনাও করতে পারছিল না। আসলে আমরা আনুমানিক হিসাব করি, হিসাব করতে পারি যে আপনার এই যে আক্রমণ হয়েছে এই ক্ষেত্রে এটা কত শতাংশ জায়গা?
এইটা আছে চল্লিশ শতাংশ,
চল্লিশ শতাংশতে আমরা যতটুকু জানি হয়তো আপনার তিরিশ মনের বা এরকম ধান আপনি পাইতেন।
মানে পনেরো মন হইব
তো দর্শকবৃন্দ আপনারাই বলেন যে কৃষক তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ফলন এখান থেকে ধান সে পাইতো, সেখানে সে মাত্র মাত্র পনেরো মণ সে পাবে কিনা তাও সন্দেহ আছে।
অর্ধেক।
কারণ একটা গাছে আপনার হিসাব করেন, এই যে ধানটা আমি যদি তুলি তাহলে দেখেন এইখানে কিন্তু ধানটা পুরাপুরি কিন্তু সবল হয় নাই, পুরাপুরি কি সবল হয়েছে? পুরাপুরি সবল হয় নাই। এইখানে সম্পূর্ণ চিটা, এখানে মাথায় কিছু ধান কেবলমাত্র এই রং ধারণ করে মানে সবল হইতেছে আর কি। এখানে আমি যদি দেখি, যদি একশো ধান থাকে, একশো ধানের ভিতরে এইটটি পার্সেন্ট অর্থাৎ আশিটা ধানই নষ্ট আছে, বিশ পার্সেন্ট টিকবে, বিশ পার্সেন্ট টিকবে। তারপরে এটা সঠিকভাবে যদি সে পরিচর্যা করে, কৃষকের কিন্তু এবার আসলেও কি পরিণতি আপনারা বুঝতে পারতেছেন, একেবারেই মাথায় হাত। তারা এই ক্ষতির সম্মুখীন থেকে কিভাবে কাটিয়ে উঠবে আসলে আমরা দিশেহারা। তাদের কি বলে সান্ত্বনা দিব আসলে আমাদের বলার ভাষা নাই। আমরা এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার বা উপজেলা কর্মকর্তা, কৃষি অধিদপ্তর থেকে একটু তাদের সহযোগিতা করার জন্য পরামর্শ চাচ্ছি বা সহযোগিতা করার জন্য অনুরোধ করছি, যাতে কৃষক একটু হলেও সরকারি অনুদান বা আর্থিক সহযোগিতা যদি পেত তাহলে কৃষক এবারের সিজনটার জন্য অন্তত তাদের ভালো কাটতো সময়গুলা। আসলেও কঠিন যখন হবে তখন কিন্তু কৃষি সেক্টরে তারা অনীহা সৃষ্টি হয়ে যাবে, পরবর্তী প্রজন্ম এবং কি পরবর্তীতে কৃষিকাজ করতে তারা একদমই সাহস হারিয়ে ফেলবে। সেই কারণে আপনারা যদি পাশে থাকেন, তারা পরবর্তীতে আবার নতুন উদ্যমে ভবিষ্যতে আবার নতুন করে আবারও এই কৃষি সেক্টরকে এগিয়ে নেবে আমি মনে করছি। তাই সবাই যে কৃষি সেক্টরে যারা কৃষি নিয়ে কাজ করেন সবাইকে কৃষকের পাশে থাকার জন্য আমি অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের পাশে এগিয়ে আসবেন। যে যেভাবে পারেন তাদের এই ক্ষতি পূরণ থেকে একটু হলেও সহযোগিতা করবেন।